আজ যে টপিকটি করানো হবে সেই টপিকটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তোমরা থাম্বনেলে দেখেই নিয়েছো, নিরপেক্ষ বচনের প্রকারভেদ। তো নিরপেক্ষ বচনের প্রকারভেদ সম্পর্কে আজকে আলোচনা। তোমরা মনোযোগ সহকারে ক্লাসটি করো এবং খাতায় তুলে নাও। নিরপেক্ষ বচনকে গুণ ও পরিমাণ অনুসারে ভাগ করা যায়। কি বলা হলো? নিরপেক্ষ বচনকে গুণ ও পরিমাণ অনুসারে ভাগ করা যায়। গুণ অনুসারে নিরপেক্ষ বচন দু প্রকার। এখানে তোমাদের ভালো করে বুঝতে হবে। সকল মানুষ হয় মরণশীল, এখানে গুণ হলো হয়। কোনো মানুষ নয় অমর, এখানে গুণ হলো নয়। অর্থাৎ গুণ নির্ধারিত হয় বচনের সংযোজক দ্বারা। বচনের সংযোজক দ্বারা কি নির্ধারিত হয়? গুণ নির্ধারিত হয়। এই কথাটা তোমাদের খুব ভালো করে মাথায় রাখতে হবে। অর্থাৎ হয় এবং নয় হলো বচনের গুণ। অর্থাৎ গুণ অনুসারে বচন দু প্রকারের, এক হচ্ছে সদর্থক বচন এবং অপরটি হচ্ছে নঞর্থক বচন। দেখো তোমাদের স্ক্রিনে খুব সুন্দর করে লিখে দেওয়া আছে। হয় হলে সেটা হয়ে যাবে সদর্থক বচন, আর নয় হলে সেটা হয়ে যাবে নঞর্থক বচন। হয় বলতে আমরা এখানে স্বীকার করাকে বুঝব, আর নয় বলতে এখানে অস্বীকার করাকে বুঝব। বিষয়টি ক্লিয়ার হলো? এখন যদি আমরা এই বিষয়টিকে ভালো করে বুঝতে পারি, বা আমি যে চার্টটি তোমাদের দিয়েছি সেই চার্টটি দেখো ভালো করে, ভালো করে লক্ষ্য করার চেষ্টা করো, তাহলে এই চার্টটির মাধ্যমে কিন্তু তোমরা সংজ্ঞা মুখস্থ করতে পারবে। পরীক্ষায় প্রশ্ন হতে পারে যে সদর্থক বচন কাকে বলে, একটি উদাহরণ দাও। দেখো এবং মনোযোগ সহকারে শোনো। যে নিরপেক্ষ বচনের বিধেয় পদটি উদ্দেশ্য পদ সম্পর্কে সম্পূর্ণ বা আংশিকভাবে কোনো কিছু স্বীকার করে, অর্থাৎ এখানে স্বীকার করাটার প্রতি ভ্যালু দিতে হবে, তাকে সদর্থক বচন বলে। আবার ক্লিয়ারলি খুব সুন্দর করে বলছি, যে বচনের বিধেয় পদটি উদ্দেশ্য পদ সম্পর্কে সম্পূর্ণ বা আংশিকভাবে কোনো কিছু স্বীকার করে তাকে সদর্থক বচন বলে। অর্থাৎ তোমরা স্বীকার দ্বারা বুঝবে সেটি হচ্ছে সদর্থক বচন। অর্থাৎ হয় যদি তোমাদের চিহ্নটি থাকে বা শব্দটি থাকে বচনে, তাহলে বুঝতে হবে সেটি হচ্ছে সদর্থক বচন। সদর্থক বচন আমরা বুঝতে পারলাম। সেরকম একটি উদাহরণ বলছি আমি। সকল মানুষ হয় মরণশীল। আরও একটা বলছি সকল শিক্ষক হয় জ্ঞানী। এগুলি হচ্ছে কি সদর্থক বচন। এবং এর সঙ্গে এটাও সদর্থক বচন হবে, কোনো কোনো মানুষ হয় সৎ, কোনো কোনো মানুষ হয় স্বার্থপর। এগুলি হচ্ছে কি সদর্থক বচন, কারণ এদের সংযোজকগুলো হয় রয়েছে। তারপর চলে যাব আমরা নঞর্থক বচন। দেখো তোমরা আবার সেই চারটি ভালো করে দেখো, দেখলেই বুঝতে পারবে যে নঞর্থক বচন বলতে কি বোঝো। প্রায় আমরা একইভাবে বলবো, শুধু স্বীকারের জায়গায় ওইখানে শুধু আমরা অস্বীকার কথাটি লিখব। তাহলে শোনো, নঞর্থক বচন বলতে কি বোঝো? যে বচনের অর্থাৎ যে নিরপেক্ষ বচনের বিধেয় পদটি উদ্দেশ্য পদ সম্পর্কে সম্পূর্ণ বা আংশিকভাবে কোনো কিছু অস্বীকার করে তাকে নঞর্থক বচন বলে। আবারও বলছি, যে নিরপেক্ষ বচনের বিধেয় পদটি উদ্দেশ্য পদ সম্পর্কে সম্পূর্ণ বা আংশিকভাবে কোনো কিছু অস্বীকার করে তাকে নঞর্থক বচন বলে। ক্লিয়ার? যেমন আমরা বলতে পারি কোনো পশু নয় পাখি, কোনো মানুষ নয় অমর। আবার এভাবে বলতে পারি কোনো কোনো আপেল নয় মিষ্টি, কোনো কোনো মানুষ নয় স্বার্থপর। এগুলো হচ্ছে কি বলতো নঞর্থক বচনের উদাহরণ। কারণ এদের প্রত্যেকটি সংযোজকে দেখো নয় ইঙ্গিত রয়েছে বা নয় শব্দটি রয়েছে। এখন যেটা আমরা যাব সেটা হচ্ছে পরিমাণ অনুসারে। পরিমাণ অনুসারে নিরপেক্ষ বচন দুই প্রকারের হয়। তোমরা এই চারটিও দেখে নাও। দেখো চারটি সুন্দর করে দেওয়া আছে। দেখো পরিমাণ কি হতে পারে, সকল হতে পারে বা কোনো হতে পারে। সকল আর কোনো এই দুটিকে বোঝায় যে সম্পূর্ণভাবে। এখানে সকল এবং কোনোটির দ্বারা কি বোঝায়, সম্পূর্ণভাবেকে বোঝায়। তাই এটা হবে হচ্ছে সামান্য বচন বা সার্বিক বচন। আর যেখানে তোমাদের কোনো কোনো দেওয়া আছে সেখানে দেখো লেখা আছে আংশিকভাবে, অর্থাৎ এটা হবে বিশেষ বচন। তাহলে সামান্য বচন বুঝতে পারলাম, বিশেষ বচন বুঝতে পারলাম। যদি কোনো বচনে সকল বা একটি কোনো থাকে তোমরা নির্বাচন করবে, সেটা হচ্ছে কি সামান্য বচন বা সার্বিক বচন। আর যদি তোমাদের কোনো কোনো দেওয়া থাকে তাহলে সেটা হয়ে যাবে কি বলতো আংশিক বচন। এখন তোমরা চারটিকে ভালো করে দেখো, দেখলেই তোমরা বুঝতে পারবে যে কিভাবে সংজ্ঞাটি লিখব। আর মনোযোগ সহকারে শোনো এবং খাতায় তুলে নেবে। এখন যেটি বলবো সেটি হচ্ছে সামান্য বচন বা সার্বিক বচন বলতে কি বোঝো বা সামান্য বচন কাকে বলে। যে নিরপেক্ষ বচনের বিধেয় পদটি উদ্দেশ্য পদ সম্পর্কে সম্পূর্ণভাবে কোনো কিছু স্বীকার বা অস্বীকার করে তাকে সামান্য বচন বা সার্বিক বচন বলে।
আবারও বলছি, যে বচনের বিধেয় পদটি সরি যে নিরপেক্ষ বচনের বিধেয় পদটি উদ্দেশ্য পদ সম্পর্কে সম্পূর্ণভাবে কোনো কিছু স্বীকার বা অস্বীকার করে তাকে সামান্য বচন বলে। যেমন আমরা বলতে পারি সকল মানুষের মরণশীল, এটি একটি সামান্য বচন। কোনো পশু নয় পাখি, এটিও একটি সামান্য বচন। বা কোনো মানুষ নয় অমর, এটিও সামান্য বচন। কারণ আমি বলেছিলাম চারটিতে সকল এবং কোনো থাকলে সেটা সামান্য বচন হিসাবে বিবেচিত হবে। ক্লিয়ার? এখন আমরা চলে যাব বিশেষ বচনে। বিশেষ বচন বলতে কি বোঝো? সেম আমরা একইভাবে লিখব, এখানে শুধু আংশিক কথাটিকে লিখব। যে নিরপেক্ষ বচনের বিধেয় পদটি উদ্দেশ্য পদ সম্পর্কে আংশিকভাবে কোনো কিছু স্বীকার বা অস্বীকার করে তাকে বিশেষ বচন বলে। বিষয়টিকে বোঝা গেল? আবারও বলছি, যে নিরপেক্ষ বচনের বিধেয় পদটি উদ্দেশ্য পদ সম্পর্কে আংশিকভাবে কোনো কিছু স্বীকার বা অস্বীকার করে তাকে বিশেষ বচন বলে। যেমন কোনো কোনো মানুষ হয় সৎ, কোনো কোনো আপেল নয় মিষ্টি, এগুলো হচ্ছে কি বিশেষ বচনের উদাহরণ। বিষয়টি কি ক্লিয়ার হলো? এখন আমরা এই গুণ এবং পরিমাণ অনুসারে নিরপেক্ষ বচন যে চার প্রকার সেটা খুব সুন্দর করে বুঝিয়ে দেব। দেখো, গুণ ও পরিমাণ অনুসারে নিরপেক্ষ বচন মোট চার প্রকার, যথা একটি সামান্য সদর্থক বচন, সামান্য নঞর্থক বচন, বিশেষ সদর্থক বচন এবং বিশেষ নঞর্থক বচন। দেখো, আমরা উদাহরণ দিয়ে বিষয়গুলোকে বোঝানোর চেষ্টা করছি। আমরা যখন বলছি সকল মানুষের মরণশীল, এখানে সকল মানে সামান্য, হয় মানে সদর্থক, অর্থাৎ এটি একটি সামান্য সদর্থক বচন। আবার কোনো পশু নয় পাখি, কোনো থাকার জন্য এটি সামান্য, নয় থাকার জন্য সেটা নঞর্থক, তাহলে কোনো নয় থাকলে সেটা হয়ে যায় সামান্য নঞর্থক বচন, অর্থাৎ কোনো পশু নয় পাখি, এটি হচ্ছে সামান্য নঞর্থক বচন। কোনো কোনো মানুষ হয় সৎ, এখানে দেখো কোনো কোনো মানে বিশেষ, হয় মানে সদর্থক, তাহলে কি হলো? কোনো কোনো হচ্ছে বিশেষ, হয় মানে সদর্থক, তাহলে বিশেষ সদর্থক বচন, অর্থাৎ কোনো কোনো মানুষ হয় সৎ, এটি হচ্ছে বিশেষ সদর্থক বচন। তারপর আমরা চলে যাই কোনো কোনো আপেল নয় মিষ্টি, এখানে কোনো কোনো মানে বিশেষ, নয় মানে নঞর্থক, অর্থাৎ এই বচনটি বিশেষ নঞর্থক বচন। এখন এখানকার যে প্রত্যেকটা আমাদের প্রকার রয়েছে সেই প্রকারগুলি সম্পর্কে আমরা কাকে বলে এবং তার উদাহরণগুলো দেব। উদাহরণগুলি তো বোঝাই হলো। তার আগে আমি একটা কথা বলে রাখি, যেটা হচ্ছে অ্যারিস্টটল বা তর্কবিদ অ্যারিস্টটল এই নিরপেক্ষ বচনগুলিকে, অর্থাৎ এই চার প্রকার নিরপেক্ষ বচনকে এ ই I O এই চারটি বর্ণ দ্বারা প্রকাশ করেছেন। অর্থাৎ সামান্য সদর্থক বচনকে এ বচন দ্বারা প্রকাশ করেছেন, সামান্য নঞর্থক বচনকে ই বচন দ্বারা প্রকাশ করেছেন, বিশেষ সদর্থক বচনকে আয় বচন দ্বারা প্রকাশ করেছেন এবং বিশেষ নঞর্থক বচনকে ও বচন দ্বারা প্রকাশ করেছেন। ক্লিয়ার? এখন প্রশ্ন হলো, এ বচন বলতে কি বোঝো বা সামান্য সদর্থক বচন বলতে কি বোঝো? তোমরা আগের মতো করেই লেখার চেষ্টা করবে। যাই হোক, বলে দিচ্ছি, মনোযোগ সহকারে শোনো। যে নিরপেক্ষ বচনের বিধেয় পদটি উদ্দেশ্য পদ সম্পর্কে সম্পূর্ণভাবে কোনো কিছু স্বীকার করে তাকে সামান্য সদর্থক বচন বা এ বচন বলে। এরপর আসছি আমরা সামান্য নঞর্থক বচন বা সার্বিক নঞর্থক বচন বা ই বচন। যে বচনের বিধেয় পদটি উদ্দেশ্য পদ সম্পর্কে সম্পূর্ণভাবে কোনো কিছু অস্বীকার করে তাকে নঞর্থক বচন বলে। এখন চলে যাচ্ছি আমরা বিশেষ সদর্থক বচনে। যে বচনের বিধেয় পদটি উদ্দেশ্য পদ সম্পর্কে আংশিকভাবে কোনো কিছু স্বীকার করে তাকে বিশেষ সদর্থক বচন বলে। এখন আমরা চলে যাচ্ছি বিশেষ নঞর্থক বচনে। যে নিরপেক্ষ বচনের বিধেয় পদ উদ্দেশ্য পদ সম্পর্কে কোনো কিছু অস্বীকার করে তাকে বিশেষ নঞর্থক বচন বলে। এখন এর প্রত্যেকটারই আমরা উদাহরণ এর আগে দিয়ে দিয়েছি। সেটা হচ্ছে এ বচন অর্থাৎ সামান্য সদর্থক বচন সকল হয় দিয়ে করতে হবে, সকল মানুষ হয় মরণশীল। ই বচন অর্থাৎ সামান্য নঞর্থক বচন তোমাদের কোনো নয় দিয়ে করতে হবে, কোনো পশু নয় পাখি বা কোনো মানুষ নয় অমর। তোমাদের বিশেষ সদর্থক বচন কোনো কোনো হয় দিয়ে করতে হবে, কোনো কোনো মানুষ হয় সৎ। তোমাদের বিশেষ নঞর্থক বচন কোনো কোনো নয় দিয়ে করতে হবে, তোমাদের করতে হবে কোনো কোনো আপেল নয় মিষ্টি। তো শুধু তোমরা শিখতে থাকো, এরকম প্রচুর প্রচুর বচন বানাতে পারবে, নিজেরাই বানাতে পারবে। এখন আমরা এই যে বিষয়টি শেখানো হলো তার চারটি গুরুত্বপূর্ণ তথ্য মাথায় রাখার চেষ্টা করব। ফিলোসফিতে তোমাদের ভালো রেজাল্ট করার জন্য এই চারটা টপিক কিন্তু তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রথম কথা হচ্ছে সকল হয় এ বচন হবে, কোনো নয় ই বচন হবে, কোনো কোনো হয় আয় বচন হবে, কোনো কোনো নয় ও বচন হবে। এটা তোমরা একেবারে মুখস্থ করে নাও। তাহলে কি বলা হলো? সকল হয় এ বচন, কোনো নয় ই বচন, কোনো কোনো হয় আয় বচন, কোনো কোনো নয় ও বচন। এই কনসেপ্টটি যদি তোমরা না পারো তাহলে কিন্তু লজিকে অর্থাৎ যুক্তিবিদ্যায় তোমাদের ভালো রেজাল্ট করা কখনোই সম্ভব হবে না। তো যাই হোক, ক্লাসটি কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে অল করে রাখবে এবং পরবর্তী ভিডিওর জন্য দেখা হবে। বন্ধু বান্ধবীদের মধ্যে অবশ্যই শেয়ার করে দেবে, নিজে শিখবে এবং পাশাপাশি অপরকে শিখতে সাহায্য করবে।